আসসালামু আলাইকুম, knowledge of medicine BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি স্কার্ভি, ক্ষত, ভাঙা হাড় সহ আয়রন ও রক্ত শূন্যতায় ভুগছেন? রেডিভিট সি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ভিটামিন সি অ্যাসকরবিক অ্যাসিড গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট বা ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলোতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: ইহা যে যে উপসর্গে নির্দেশিত। এক, স্কার্বি রোগের প্রতিকার ও প্রতিরোধে। দুই, ক্ষত সারাতে এবং ভাঙা আড় সারাতে সাহায্য করে। তিন, এটি সংযোজন কলার কোলাজনে গঠনে সাহায্য করে। চার, এটি আয়রন এবং শোষণ বাড়ায় এবং রক্তশূন্যতা রোধে সাহায্য করে। পাঁচ, এটি অস্থিমজ্জাতে লোহিত কণিকা ও হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে। ছয়, যে কোনো ধরনের ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে রক্ষা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সাত, ঠান্ডাজনিত রোগের প্রতিকার ও প্রতিরোধে সাহায্য করে। আট, সুস্থ সবল শিরা উপশিরা, মাড়ি ও দাঁত গঠনে সাহায্য করে। মাত্রা ও সেবনবিধি: স্কার্বি রোগে প্রতিদিন একটি। প্রবীণদের স্ট্রোকের ঝুঁকি হ্রাস করার জন্য প্রতিদিন এক থেকে দুইটি ট্যাবলেট, অন্যান্য ক্ষেত্রে প্রতিদিন একটি করে ট্যাবলেট। সর্বাধিক নিরাপদ দৈনিক ডোজ দুই হাজার মিলিগ্রাম বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। প্রতি পিস ট্যাবলেটের মূল্য ষোলো টাকা, স্ট্রিপ প্রাইস দুইশত ছাপ্পান্ন টাকা। সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকার আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine BD.